হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা North Bengal University under fourth সেমিস্টারে পড়াশোনা করছো Major এডুকেশন নিয়ে, কিন্তু সেকেন্ড সেমিস্টারে তোমরা Major এডুকেশনে ব্যাক পেয়েছো, 2023-24 সেশনের যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে, অর্থাৎ 2024-এ এরা পরীক্ষা দিয়েছো, ব্যাক পেয়েছো এডুকেশনে Major পেপার 2-তে, তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনটি। তো তোমরা কোন কোন প্রশ্নগুলো এই বছর পড়ে যাবে বা কোন কোন প্রশ্নগুলো খুব ভালো করে পড়বে সেই নিয়ে কিন্তু আলোচনা করব। দেখো, এখন যারা সেকেন্ড সেমিস্টারে পরীক্ষা দিচ্ছে তাদের কিন্তু দুটো করে মেজরের পেপার, কিন্তু তোমাদের ছিল একটা মেজরের পেপার, কিন্তু তোমাদের ইউনিট ছিল বেশি এবং পড়াও ছিল বেশি। সুতরাং তোমরা খুব ভালো করে আজকে যে আমি প্রশ্নগুলো দেবো খুব ভালো করে পড়বে। ইউনিট নাম্বার 1, 2, 3, 4 তিনটি ইউনিট রয়েছে। ইউনিট নাম্বার 1 থেকে তোমরা যে প্রশ্নগুলো পড়বে, ডেলার্স কমিশনের সাপেক্ষে শিক্ষার আধুনিক ধারণা আলোচনা করো। দেন জানার জন্য শিক্ষা কাকে বলে এর তাৎপর্য আলোচনা করো। একত্রে বসবাসের জন্য শিক্ষা কাকে বলে এর তাৎপর্য আলোচনা করো। ব্র্যাকেটে কিন্তু নাম্বারিংগুলো দেওয়া আছে, কোনটা কত কত নাম্বারের পড়তে হবে। নেক্সট রয়েছে কর্মের জন্য শিক্ষা কাকে বলে এর তাৎপর্য আলোচনা করো। 2024-এ তোমার পরীক্ষায় যেই প্রশ্নপত্রটা চলে এসছে সেই প্রশ্নপত্র বাদ দিয়ে বাকি যেগুলো থাকছে সেগুলোই পড়ে যাবে। মানুষ হয়ে ওঠার শিক্ষা বলতে কি বোঝো এর তাৎপর্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ডেলার্স কমিশন কবে কার নেতৃত্বে গঠিত হয়, এর প্রতিবেদনটির নাম কি ছিল? পরবর্তী প্রশ্ন, লার্নিং the treasure within এই শিক্ষার বা শিক্ষায় কি কি উদ্দেশ্যের কথা উল্লেখ করা হয়েছে তা আলোচনা করো। লার্নিং টু নো বা জানার জন্য শিক্ষা কি, শিশু কেন্দ্রিক শিক্ষা বলতে কি বোঝো, চাইল্ড সেন্ট্রিক এডুকেশন বা এর মূল বৈশিষ্ট্যগুলি কি তা আলোচনা করো। এটা 12 নম্বরের জন্য পড়বে। একজন ভালো শিক্ষকের কি কি গুণ থাকার প্রয়োজন বলে তুমি মনে করো। নেক্সট, শিশুকেন্দ্রিক শিক্ষার তাৎপর্য ও গুরুত্ব আলোচনা করো। নেক্সট প্রশ্ন, একজন ভালো শিক্ষকের দায়িত্ব ও কার্যাবলী আলোচনা করো। নেক্সট, পাঠ্যক্রম কি, পাঠ্যক্রমের বৈশিষ্ট্যগুলো কি কি তা আলোচনা করো। নেক্সট রয়েছে পাঠ্যক্রম কয় প্রকার ও কি কি তা আলোচনা করো। নেক্সট, সহপাঠ্যক্রমিক কার্যাবলী কি, বৈশিষ্ট্য লেখো। দেন সহপাঠ্যক্রমিক কার্যাবলীর প্রকারভেদ আলোচনা করো। নেক্সট, সহপাঠ্যক্রমিক কার্যাবলীর গুরুত্ব কি তা আলোচনা করো। এবং সর্বশেষ প্রশ্ন, সহপাঠ্যক্রমিক কার্যাবলীর শ্রেণীবিভাগ। এই কয়েকটা প্রশ্ন পড়লে ইউনিট নাম্বার 1 থেকে তোমার কমপ্লিট। ইউনিট 2-তে যেটা রয়েছে social groups and social factors. এখানে কি কি পড়বে আমাদের প্রশ্নগুলো দেওয়া আছে, ব্যাকেটে ব্যাকেটে ইংলিশটাও দেওয়া আছে। সামাজিকরণ, সামাজিকরণের বিভিন্ন মাধ্যম, সামাজিকরণের বৈশিষ্ট্য, সামাজিকরণের উপাদান, এটা পড়তে হবে না। বন্ধু দল কি পড়তে হবে না। দেন সামাজিক গোষ্ঠী কি পড়বে, সামাজিক গোষ্ঠী দুটি বৈশিষ্ট্য, প্রাথমিক গোষ্ঠী, গৌণ গোষ্ঠী, অন্তর্গোষ্ঠী, বহির্গোষ্ঠী, নির্দেশক গোষ্ঠী, অনুভূমিক গোষ্ঠী, উলম্ব গোষ্ঠী, প্রত্যেকটা পার্ট পড়তে হবে। এবার দেখো এতগুলো যে গোষ্ঠী পড়লাম এগুলো কিন্তু আমাদের কিচ্ছু পড়তে হবে না, যদি একটা বড় প্রশ্ন পড়ে নেই, পিছন দিকে আছে দেওয়া, এগুলো দেখে ঘাবড়াবে না যে এতগুলো পড়তে হচ্ছে, এতগুলো পড়তে হবে না। সামাজিকরণের বৈশিষ্ট্যগুলো কি কি দেখো, বেসিক্যালি তোমরা যদি দেখবা কিছু কিছু আমি দেখছি যে কিছু কিছু টিচার আছে যে এই পাঁচটা পড়ে যাও তোমাদের হয়ে যাবে, আদৌ কি সেই পাঁচটা পড়লে হচ্ছে? ভালো করে দেখবে। তোমরা যারা Major এ আছো, তোমরা যারা মাইনরে রয়েছে, একটা সিলেবাসের উপরে বেশ কিছু প্রশ্ন হয়, সেই প্রশ্নগুলোর উপরে ভালো করে পড়ে যেতে হবে পরীক্ষায় পাশ করতে গেলে। ওই ওপরে ওপরে তিন চারটে প্রশ্ন পড়ে গেলাম, আমি পাশ করে গেলাম বা পাশ করে যাব, এটা কিন্তু ভেবে যেও না। সুতরাং আমি যেগুলো দিচ্ছি সেগুলো পড়ে যাও, দেখবে একদম 100% কমন তুমি পাবে। আমার এগুলো কোশ্চেন সিলেকশন একেবারে টপ লেভেলের কোশ্চেন সিলেকশন কিন্তু। নেক্সট, সামাজিকরণের বিভিন্ন উপাদানগুলি, এটা আমি ওখানেও দিয়েছি, 2 3-এ পড়ার দরকার নেই। দেন শিশুর সামাজিকরণে বিদ্যালয়ের ভূমিকা, ইংলিশে কোশ্চেন আসবে, ইংলিশে কোশ্চেনগুলো দেখবে ব্র্যাকেটে। শিশু সামাজিকরণে পরিবারের ভূমিকা, সামাজিক গোষ্ঠী কাকে বলে উদাহরণ দাও, প্রাথমিক গোষ্ঠী কাকে বলে, এই গোষ্ঠীর বৈশিষ্ট্যগুলো আলোচনা করো, গৌণ গোষ্ঠী কাকে বলে এর বৈশিষ্ট্য, প্রাথমিক ও গৌণ গোষ্ঠীর মধ্যে পার্থক্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো। সামাজিকীকরণ কি, এর বৈশিষ্ট্য, এর বিভিন্ন উপাদানগুলো পড়ে গেলে এখান থেকে 6-এরও হয়ে যাচ্ছে, আবার 3-এরও হয়ে যাচ্ছে। শিশুর সামাজিকীকরণ প্রক্রিয়া, বিদ্যালয় এবং পরিবারের ভূমিকা, এটা পড়ে গেলে 6-এর দুটো কোশ্চেন কমে যাচ্ছে। সামাজিকীকরণের বিভিন্ন মাধ্যমগুলো, সামাজিক গোষ্ঠীকে সামাজিক গোষ্ঠীর শ্রেণীবিভাগ, এটা পড়ে গেলে পরে অনেক সামাজিক গোষ্ঠী থেকে প্রচুর প্রশ্ন কমে যাবে। দেন প্রাথমিক ও গৌণ গোষ্ঠীর উদাহরণ সহযোগে আলোচনা করো, এই দুটি গোষ্ঠীর শিক্ষাক্ষেত্রে ভূমিকাগুলি আলোচনা করো। এটা গেল ইউনিট নাম্বার 2। দেন ইউনিট নাম্বার 3 থেকে তোমরা কি কি পড়বে? এখানে বলছে গ্রোথ মানে বৃদ্ধি কি, ডেভেলপমেন্ট বিকাশ কি, ম্যাচুরেশন, স্কিমা। দেন বলছে মেনশন টু তোমার হচ্ছে tendencies of thinking of Piaget, পিয়াজের যে তত্ত্ব আছে তার তত্ত্বের দুটো টেন্ডেন্সিস কি রয়েছে। দেন মরাল ডেভেলপমেন্ট কি, 6-এর জন্য পড়বে mention the difference between growth and development, বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য কি, very very important. Discuss about the characteristics of development. Then discuss about the principles and হচ্ছে educational implications of development. Then why adolescence is called as the time of storm and stress, মানে কৈশোরকালকে কেন ঝড়ঝঞ্ঝার কাল বলা হয়, এটা খুব ভালো করে পড়বে। নেক্সট রয়েছে 12 নম্বরের জন্য discuss about the physical, linguistic, cognitive, social and emotional characteristics of infancy. Then discuss about the development characteristics and childhood of the childhood. Then discuss about the development characteristics of adolescence. Then discuss about the Piaget's theory of cognitive development with its educational implications. Then discuss about the Bandura's theory with its educational implications. Then discuss about the Erikson's theory of physiological development. তো এই যে কয়েকটা প্রশ্ন পড়লেই তোমাদের কিন্তু কভার আপ হয়ে যাচ্ছে। তো স্টুডেন্টস যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। ইউনিট নাম্বার 4টা আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি আমাদের থেকে নোটস নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। চলো শুরু করছি। নেক্সট যে ইউনিট নাম্বার 4 রয়েছে, ইউনিট নাম্বার 4 থেকে প্রি সার্ভিস কি, প্রি সার্ভিস এ আমরা কোন কোন শব্দগুলির সাথে পরিচিত হই, ইন সার্ভিস কি, ইন সার্ভিসে আমরা কোন কোন শব্দগুলির সাথে পরিচিত হই, সমস্যা সমাধানকারী হিসেবে শিক্ষকের ভূমিকা লেখো, শিক্ষকের আদর্শ চরিত্র বলতে কি বোঝো, প্রি সার্ভিস টিচিং এ শিক্ষকের ভূমিকা কি, প্রি সার্ভিস টিচিং এর সমস্যাগুলো কি কি, প্রশিক্ষণ ও শিক্ষার মধ্যে পার্থক্য লেখো, শিক্ষক শিক্ষার প্রয়োজনীয়তা লেখো, শিক্ষণের মৌলিক নীতি বা ম্যাক্সিমাইজ অফ টিচিং বলতে কি বোঝো, এগুলো 3-এর জন্য পড়তে হবে। 6-এর জন্য শিক্ষার পরিধি, pre service in service teaching এর মধ্যে পার্থক্য, একজন আদর্শ নাগরিক হিসেবে শিক্ষকের গুণাবলী, সমাজ সেবায় শিক্ষকের ভূমিকা লেখো। 12 নম্বরের জন্য পড়বে প্রি সার্ভিস টিচিং বলতে কি বোঝো, ইন সার্ভিস টিচিং বলতে কি বোঝো, শিক্ষণের মৌলিক নীতিগুলি কি, আদর্শ শিক্ষকের গুণাবলী, শিক্ষক শিক্ষায় শিক্ষার প্রকৃতি বিষয়ে আলোচনা, শিক্ষক শিক্ষার ধারণা দাও। তো এই কয়েকটা বিষয় পড়ে গেলে তোমাদের কিন্তু হয়ে যাচ্ছে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching, after all thank you.